আইপিএফ সরি তিপ্রা মথা দল সামিল হয়েছে এবং তাদেরকে মিনিস্টার দেওয়া হয়েছে, এবার কি বলবেন আপনাদের?
না, দেখুন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী চাইছেন এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এই ত্রিপুরা, ছোট্ট রাজ্য ত্রিপুরা, এই ত্রিপুরাকে সমৃদ্ধিশালী করা। তো সেখানে জনজাতি গোষ্ঠীর একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। তো যারা এই তিপ্রা মথার সঙ্গে, তিপ্রা মথা দলের যারা ছিল, তাদের মধ্যে দুইজনকে আজকে মন্ত্রিসভায় শপথ নেওয়া হয়েছে। অর্থাৎ এই যে প্রয়াস আমাদের, যে আমরা বিশ্বাস করি জনজাতি বিকাশের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের সম্ভব, তার আজকে বাস্তবায়ন হয়েছে। এবং আগামী দিন বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি সমস্ত এই রাজ্যের স্বার্থে সবাই মিলিতভাবে আমরা কাজ করব, সেই সংকল্প নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
রাজীব, মন্ত্রিসভা বিধায়ক কি সে আবার মন্ত্রিত্ব পাচ্ছে?
এটা পরবর্তী সময়ে আমরা চিন্তা ভাবনা করব, আলোচনা করব, যদি প্রয়োজন হয় তাহলে এক্সটেনশন করা হবে।
পশ্চিম ত্রিপুরা থেকে লোকসভার প্রার্থী নির্বাচন করা হয়ে গেছে, এবার পূর্ব ত্রিপুরায় কি রয়েছে দলের তরফে?
দেখুন, পার্লামেন্টারি বোর্ড আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রীর পৌরোহিত্যে সেটা সংগঠিত হয় এবং খুব অচিরেই আপনারা জানতে পারবেন যে পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী কে হবে। এতটুকুই বলতে পারি, পদ্মফুল চিহ্নে আমরা সেখানে লড়ব।